বন্ধুরা, এই ভিডিওটিতে আইপিএল ইন্ডিয়ান ক্রিকেট নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন অভিষেক নায়ার আসার পরে এইবার কেন জানি না মনে হচ্ছে যে KKR ভালো ফলাফল করতে পারে। অভিষেক নায়ার এসেই প্রথম প্র্যাকটিস সেশনেই KKR দলে কী কী বদলালেন সেটা বলবো। CAB কিন্তু গুজরাট টাইটান্সের বিরুদ্ধে যেই পিচটা খুলেছে সেই পিচটা কীরকম সেই নিয়ে আপনাদের জানানোর আছে। গতকাল 14 বছর বয়সী প্লেয়ার vaibhab sooryavangshi তিনি আউট হয়ে যাওয়ার পর কাঁদতে কাঁদতে যাচ্ছিলেন, তার ইনিংসটা কেমন ছিল সেটা ডিসক্রাইব করব। তার পাশাপাশি হেটমায়ার তিনি কিভাবে কিন্তু রাজস্থানকে দুটো জেতা ম্যাচ হারালেন সমস্তটা এক্সপ্লেন করব। তাই বন্ধুরা বলতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেলে নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সবার প্রথমে আপনাদেরকে বলি, গতকাল আমরা 14 বছর বয়সের একটা বাচ্চার আইপিএলে কামাল দেখলাম। vaibhab sooryavangshi তিনি কি দুর্দান্ত নিজের আইপিএল কেরিয়ার স্টার্ট করলেন, সিক্স মেরে আবার কভারের ওপর থেকে 80 মিটারের 6, যেটা দেখে মনে হচ্ছিল না তিনি প্রচণ্ড পরিপক্ক একটা ভালো স্ট্যাবলিশ প্লেয়ার আইপিএলের। এবং ভেবে দেখুন, আমার মতো 25 বছর বয়সে ছেলেরা যখন বাবার পাশে বসে vaibhab সূর্যবংশীর এই ব্যাটিংটা দেখছে এবং বারবার টিভিতে কমেন্টার আকাশ চোপড়া বলছে যে 14 বছর বয়স, 14 বছর বয়স, কতটা দুঃখ লাগছে যে ভাই আমরা 25 বছর বয়সে কী করলাম আর 14 বছর বয়সে ছেলেটা কী করছে। 14 বছর বয়সে আমার মনে আছে আমার পাড়ার দাদারা ব্যাটিং করতো, বোলিং করতো, আমরা অপেক্ষা করতাম যে আমরা কখন সুযোগ পাবো। আর সেই জায়গায় আইপিএল ওপেনিং করছে vaibhab sooryavangshi, কি দুর্দান্ত, কি দারুণ ট্যালেন্ট। তিনি তার প্রথম ম্যাচেই 170-এর স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে, 20 বলে 34 রান, তার মধ্যে তিনি 3টে ছক্কা এবং দুটো চারও মেরেছেন। এবং তিনি তার টেম্পারমেন্টও দেখিয়েছেন, এমন নয় যে শুধু 6-4 মেরে গেছেন, না, তিনি ডিফেন্স করে 1 রানও নিয়েছেন, সুন্দর কভারে মেরে 1 রান নিয়েছেন, 2 রান নিয়েছেন। অর্থাৎ তাকে দেখে মনে হচ্ছে তিনি পুরোপুরি তৈরি হয়ে এসেছেন এই বছর আইপিএলে নিজের নাম করার জন্য। এবং তিনি কিন্তু আউট হয়ে যাওয়ার পরে কাঁদতে কাঁদতে তিনি ড্রেসিং রুমের দিকে যাচ্ছিলেন। এটা অদ্ভুত, সত্যি করে বলছি, একটা মানে বাচ্চার গেমের প্রতি এত ভালোবাসা, একটা ইয়াং প্লেয়ারের গেমের প্রতি এত ভালোবাসা যে তিনি আউট হয়ে যাওয়ার পর তিনি চোখের জল মুছতে মুছতে যাচ্ছিলেন। তো যাই হোক, একটাই রিকোয়েস্ট থাকবে আকাশ চোপড়ার কাছ থেকে, এর পরের ম্যাচ থেকে বারবার যেন বয়স না বলে, কারণ ঘরের লোকের সামনে খেলা দেখি তো বারবার 14 বছর 14 বছর বলার পরে নিজেরই কেন এটা যেন খারাপ লাগে যে ভাই 14 বছর বয়সে এত ভালো করছে, আমরা কি করলাম। তো এই বিষয়ে আপনার বক্তব্য কি? এবং গতকাল যারা বাবার সঙ্গে বা মায়ের সঙ্গে বসে খেলা দেখছিলেন এবং বারবার যখন কমেন্টটিতে 14 বছর বলছিল তখন আপনাদের কেমন ফিল হচ্ছিল সেটা আমাকে অতি অবশ্যই কমেন্টে জানাবেন।
তাহলে বন্ধুরা এইবারে বলি, অভিষেক নায়ার তিনি কিন্তু KKR দলে যুক্ত হয়ে যাওয়ার পরে আমার মনে হচ্ছে এইবার KKR দলে ভালো কিছু হতে পারে। কারণ প্রথম প্র্যাকটিস সেশনেই অভিষেক নায়ার তিনি রবমান পাওয়ালকে 3 ওভার নেটে ব্যাটিং করিয়েছেন। অভিষেক নায়ার দেখতে চাইছে যে রবমান পাওয়াল কত ভালো ছন্দে আছে। এবং শুধু তাই নয়, তিনি রিঙ্কু সিং আর রামানদীপকে কনফিডেন্স দিচ্ছিল যাতে তারা স্পিনারের বিরুদ্ধে এগিয়ে গিয়ে ছক্কা মারতে পারে, কারণ তারা সুইপ করে খালি স্পিনারের বল বাঁচার জন্য। অভিষেক নায়ার এদেরকে কিন্তু স্পিনারের সামনে বল করিয়ে ছয় মারারও প্র্যাকটিস করছিল এগিয়ে গিয়ে, অর্থাৎ স্পিন যেটা রিঙ্কু আর রামানদীপের কমজোরি সেটার উপর কিন্তু কাজ করানোর চেষ্টা করছিলেন অভিষেক নায়ার। এবং শুধু তাই নয়, ভেঙ্কটেশ আইয়ার তিনি যে তার ব্যাটিং স্ট্যান্ডে পরিবর্তন করেছেন, মানে তার পাটা একটুখানি তিনি ছড়িয়ে দাঁড়ায়, তো সেটার উপরে কিন্তু কাজ করিয়েছে অভিষেক নায়ার। এবং শুধু তাই নয়, রাসেলকে কিন্তু তিনি বেশি করে নেটসে ব্যাটিং করাচ্ছেন, অর্থাৎ যেটা এতদিন KKR ডিজে ব্রাভোর থেকে আসা ছিল, ডিজে ব্রাভো সেটা করেনি, অভিষেক নায়ার ফাইনালি এসে করছে। তো আশা করছি KKR এবার ভালো রেজাল্ট করবে। তাহলে এইবারে বলি KKR versus Gujarat Titans pitch কেমন দিচ্ছে CAB। CAB গতকাল পিচ খুলেছে এবং পিচটা দেখে পরিষ্কার আমি হতাশ যে এই পিচটাও কিন্তু গ্রিন ভর্তি। হয়তো আজকে যদি পিচের ওপর একটুখানি ঘাস কাটার মেশিন চালিয়ে এই গ্রিনটাকে কম করায় এবং আজকে আর কালকে যদি জল না দেয়, ওয়াটারিং না করে, তাহলে কিন্তু এই সবুজ পিচেও কিন্তু বল গ্রিপ করতে পারে। তো I hope, এই পিচটা দেখে তো আমার খুবই ভয় লাগছে যে কীরকম ব্যাটিং পিচ দিতে চলেছে। তবে বলে রাখি, এই পিচটা কিন্তু সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধেও ইউজ হয়েছিল, কারণ এই পিচেই কিন্তু সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে KKR বোলাররা কিন্তু খেলার সময় গ্রিপ পেয়েছিল, KKR spin বোলাররাও স্পিন পেয়েছিল। তো এই পিচে যদি ওয়াটারিং করে সেটা যদি কমিয়ে দেয় তাহলে আমার আর কিছু বলার নেই। আর যদি এই পিচে ওয়াটারিং না করে সামান্য ঘাসের কাটার মেশিন চালিয়ে এবং তারপরে যদি ওয়াটারিং না করে পিচটাকে একটু ড্রাই হতে দেয়, ডাস্টি হতে দেয়, তাহলে কিন্তু আমরা সবাই জানি ড্রাই অ্যান্ড ডাস্টি পিচে বল কত স্পিন হয় এবং পেস বোলারদের বলও গ্রিপ হয়। যদি CAB চায় তাহলে কিন্তু গুজরাট টাইটান্সের বিরুদ্ধে KKR বোলাররা স্পিনার গ্রিপ পেতে পারে। যদি CAB না চায় তাহলে কিন্তু এটা পাবে না। তো let's hope, দেখা যাক যে CAB কীরকম পিচ দেয় KKR versus Gujarat ম্যাচে। আশা করবো সামান্য গ্রিপ যাতে পায় KKR বোলাররা, স্পিনাররা, যাতে শুধু ব্যাটসম্যান নয় বোলারদের জন্য কিছু একটা থাকে, এটুকুনি বলার আছে। তো দেখা যাক CAB কী করে। এইবারে বন্ধুরা লাস্ট আপডেট দিয়ে এটা হচ্ছে, একটা ম্যাচ নয় পরপর দুটো ম্যাচই সিমরান হেটমায়ার রাজস্থান রয়্যালসকে কিন্তু হারিয়ে দিল। দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধেও সিমরান হেটমায়ারের কাছে সুযোগ ছিল ম্যাচ জেতানোর, কিন্তু তিনি সেটা করতে পারেনি। দিল্লির বিরুদ্ধে দুবার তিনি করতে পারেনি, প্রথমত চলন্ত ম্যাচে, তারপরে সুপার ওভারে দুটো রান আউট, এবং গতকালও একই কাজ করেছেন সিমরান হেটমায়ার। লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধেও কিন্তু রাজস্থানের জেতা ম্যাচ, যারা সিমরান হেটমায়ার তার থেকে আশা করেছিল যে ম্যাচ ফিনিশ করা, কিন্তু সিমরান হেটমায়ার ফিনিশ করতে পারেনি। এবং অবশ্যই আমি আবেশ খানের প্রশংসা করবো, তিনি যেইভাবে ইয়র্কারগুলো এক্সিকিউট করেছেন তা যত প্রশংসা করবো তত কম। কিন্তু যাই হোক, 6 বলে 9 রান আমি মনে করি ব্যাটিং টিমের কিন্তু জেতা উচিত, সে যতই ভালো পরিস্থিতি হোক বা যতই খারাপ পরিস্থিতি হোক।
কারণ হাতে এখনও 5টা উইকেট ছিল। এইখান থেকে যদি না জিততে পারে রাজস্থান, তাহলে আমি জানি না আর কোনখান থেকে জিততে পারবে তারা। বলবো পরপর যে দুটো জেতা ম্যাচ রাজস্থান হেরেছে সেটা কিন্তু পুরোপুরি বাজে ফিনিশিংয়ের জন্য হয়েছে। ভালো ফিনিশার থাকলে কিন্তু অবশ্যই এই দুটো ম্যাচ রাজস্থান রয়্যালস জিততে পারতো। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেলে নতুন আছেন সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।